আসসালামু আলাইকুম, Khan Motors থেকে হাবিবুল্লাহ বলছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে, কাছে বা দূরে থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করি আপনারাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। 25 সালের দ্বিতীয় ভিডিও নিয়ে চলে আসলাম, বিশাল কালেকশনের সমারোহ। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে বাইক পাঠায় থাকি। যে যেখান থেকে গাড়ি নেবেন কন্ডিশনের মাধ্যমে আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন কিন্তু ভুলবেন না, শুরুতেই লোকেশন বলি, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে, একদম হাইওর সাথেই শোরুম। এজন্য আমরা প্রথমে শুরু করব অ্যাপাচি RTR 2V। এটা 21-এর মডেল, 2 বছরের পেপার করা, রেড কালারের বাইক। গাড়িটি এক টায়ার একদম নতুনের মতো, দুইটা টায়ারে নতুন। এই গাড়িটি রেট দেওয়া আছে 1,20,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 12,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,08,000 টাকায় 2V 2 বছরের পেপার সহ এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে এইটাও একটা আনকমন গাড়ি, যে গাড়ি সচরাচর পেয়ে থাকেন কিন্তু সবসময় দেওয়া যায় না। এই গাড়ি কোম্পানি খুবই কম কালার করেছে, অল্প কয়েকটা গাড়ি এখন খান মোটরসে অ্যাভেলেবেল আছে। যাদের ডিসকভার 125 হোয়াইট এবং ব্লু কমিউনিকেশনের এই গাড়িটি লাগবে, তারা দ্রুতই খান মোটরসে যোগাযোগ করে চলে আসুন এবং নিয়ে নিন। এটা রেট দেওয়া আছে আমাদের 1,45,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,30,000-এ 2 বছরের পেপার সহ 23-এর এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে পাবেন পালসার ডিসকভার 125, এটা 10 বছরের পেপার করা আছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,40,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,30,000-এ 10 বছরের পেপার সহ এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর আবারও 125 থাকছে, এটাও 23-এর মডেল। এই গাড়িটি 2 বছরের পেপার করা আছে। এই গাড়িটিও রেট দেওয়া আছে 40। যারা ভিডিও দেখে আসবে এটাও 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,30,000-এ পেয়ে যাবেন 125। এবার পেয়ে যাবেন 110, এটা 10 বছরের পেপার করা আছে, 22 টু 32, 22-এর মডেল। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,35,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 8,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,27,000-এ 110 10 বছরের পেপার সহ এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে যারা লিভো চাচ্ছেন হোন্ডার, এটা 22-এর model, CBS brake, digital meter, গাড়িটি এক আর্মি পার্সনের বাইক। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1,15,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1 লক্ষ টাকায় লিভো এই বাইকটি পেয়ে যাবেন খান মোটরসে। এরপরে পাবেন পালসার সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে 23-এর মডেল। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,65,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,55,000-তে পালসার সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন। আবারও একটা পেয়ে যাবেন, এটাও 21-22-এর মডেল, এটাও 2 বছরের পেপার করা আছে, পেপার 26 সাল পর্যন্ত আপডেট আছে। এটাও আমরা রেট দিয়েছি 1,50,000। যারা ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,40,000-এ পালসার পেয়ে যাবেন। এবার 22-এর V2 পেয়ে যাবেন, এটা রেট দেওয়া আছে 1,85,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,75,000-এ 2 বছরের পেপার সহ 22-এর V2 পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাবেন টিভিএস রাইডার ব্ল্যাক কালার, এই গাড়িটিও 2 বছরের পেপার করা আছে। এই গাড়িটি রেট দেওয়া আছে 1,30,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 12,000 ডিসকাউন্ট, মাত্র 1 লক্ষ।